তলায় খুঁজে যাচ্ছি, তুমি এখানে এসে উপরে চুল আঁচড়ে যাচ্ছ।
হ্যাঁ, ভাবলাম একটু হাওয়াও খাওয়া যাবে, চুলটাও একবার আঁচড়ে নিয়ে তারপর নামবো।
তা যাবে তো?
হ্যাঁ, যাবো তো।
তো তাড়াতাড়ি রেডি হওনি, কটা বাজে? অন্ধকার হতে চললো।
আরে যাবো বলেই তো চুলটা আঁচড়াচ্ছি।
জানো তো আজকে কত কী কিনতে হবে?
হ্যাঁ জানি।
হুম।
আরে বাবা, বৃষ্টি আসবে না, ভয় নেই।
না গো, হলো গো।
আরে বাবা দাঁড়াও না, একটু অন্ধকার হতে দাও না, এত তাড়া দাও কেন তুমি?
মেঘের অবস্থা খুব একটা ভালো না গো, বৃষ্টি আসতে পারে তখন।
হ্যাঁ, তুমি রোজ দিনই বৃষ্টি আসতে না।
সেদিনকে গেলাম তো কোনো কাজ হলো না, বৃষ্টিতে ভিজে চলে এলাম।
কতক্ষণ লাগবে বলো, যাবো আর আসবো।
অনেক কিছু কেনার আছে। চলো নামো নামো।
ভালো লাগে না, একটু ভাবলাম একটু হাওয়ায় একটু দাঁড়াই, একটু চুলটা আঁচড়াই, তাও আঁচড়াতে দিল না। এত মানে খ্যাচ খ্যাচ করো না, কি বলবো, এত খ্যাচ খ্যাচ করো না, কি বলবো। একটু হাওয়া খাচ্ছিলাম, একটু হাওয়াও খেতে দিল না, ভালো লাগে না।
তুমি তোমার সাজতে গুজতেই তো 1 ঘন্টা টাইম লেগে যাবে।
সাজতে গুজতে 1 ঘন্টা টাইম লেগে যাবে।
না তাড়াতাড়ি নাও না, নামো।